আপনার পাশের দোকানদার যুবক ভাই, তিনি হয়তো সিগারেট বিক্রয় করতেছে, আপনি বিক্রয় করেন না, তার ইনকাম বেশি, আপনার ইনকাম কম, কিন্তু একটা হকার এসে দিন রাত আপনাকে বলতেছে সিগারেট নাও আর বিক্রয় করো। আপনি এতদিন বিক্রয় করেন নাই, কিন্তু যেই মুহূর্তে শয়তান আপনাকে প্ররোচনা দিয়েছে, দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, মনে রাখার চেষ্টা করবেন, যেই মুহূর্তে আপনি শয়তানের প্ররোচনায় ফাঁদে পাতা পা দিয়ে, অর্থাৎ শয়তানের ফাঁদে পা দিয়ে আপনি যেই মুহূর্তে সিগারেট বিক্রয় করা শুরু করলেন, মাদক দ্রব্য বিক্রয় করা শুরু করলেন, মনে রাখার চেষ্টা করবেন, যে খায় সে তো একা পাপ করে, যে খায় সে তো একা পাপ করে, কিন্তু সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আপনি সাপ্লাই করেন, আপনি হলেন সাপ্লায়ার, আপনি হলেন প্রচারক। এই জন্য যত মানুষ আপনার দোকান থেকে সিগারেট ক্রয় করে খাবে, প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে। কথা বুঝেন নাই মনে হয়, কথা হালকা মনে হচ্ছে আপনার কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন কাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাত হারাম, যাদের জন্য জান্নাতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করে দিয়েছেন। তার মধ্যে এক নম্বর হলো মুদমিনুল খামার, যে ব্যক্তি নেশা জাতীয় দ্রব্য সেবন করবে তার জন্য জান্নাত হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামার, যে ব্যক্তি নেশা জাতীয় দ্রব্য সেবন করবে সে কখনো জান্নাতে যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি একবার নেশা জাতীয় দ্রব্য সেবন করবে তার আগামী চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি নেশা জাতীয় দ্রব্য সেবন করবে তার অপরাধ হলো নিজের মা, নিজের খালা, নিজের ফুফুর সাথে জেনা করার সমতুল্য। এ ব্যাপারে লাজনার স্পষ্ট ফতোয়া হলো যে প্রকাশ্যে মদ্যপান করবে তার জানাজার সালাতে কোনো ইমানদার অংশগ্রহণ করবে না। বুঝেন নাই আপনি? আপনি বিষয়টা বুঝেন নাই। বুঝতে গেলে ঘেলু লাগবে, বুঝতে গেলে ইমান লাগবে, বুঝতে গেলে বিদ্যা বুদ্ধি লাগবে। এখানে কত কঠিন কথা বলা হয়েছে, তিরমিজির হাদিস দ্বারা প্রমাণিত, সিলসিলা দ্বারা প্রমাণিত, আবু দাউদের হাদিস দ্বারা প্রমাণিত। আপনি একবার নেশা জাতীয় দ্রব্য সেবন করবেন, আগামী চল্লিশ দিনের ইবাদত আপনার কবুল হবে না। কিন্তু আপনি এটা বুঝেন নাই, এজন্য আপনি কি করেন, রামাজানে জর্দা দিয়ে সাহারি করেন আর সিগারেট দিয়ে ইফতার করেন, তাই না? কি আছে না আমাদের সমাজে এমন মানুষ?